আসসালামু আলাইকুম। আজকে আমাদের নতুন সেটে বাচ্চা বোর্ডিংয়ের কাজ চলছে। আজকে রাতে সব কিছু রেডি করে রাখা হচ্ছে। কালকে ভোর টাইমে আমাদের নতুন শেডে নতুন বাচ্চা ঢুকবে। চলুন আপনাদের দেখাই আজকে আমাদের বোর্ডিংয়ের সিস্টেমটা কেমন। এখানে আমাদের নতুন আরও বাচ্চা রয়েছে। এখানে প্রায় ছয় হাজার বাচ্চা রয়েছে। আর এটা হচ্ছে আমাদের আরেকটা শেড, এখানে নতুন করে বাচ্চা তোলা হচ্ছে।
এমনি দিলে।